আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই গুরুত্বপূর্ণ আলোচনায় আমরা জানব সবর বা ধৈর্য সম্পর্কে। জীবনে প্রতিকূলতা আসবেই, কিন্তু একজন মুমিন কিভাবে ধৈর্য ধরে আল্লাহর ওপর ভরসা রেখে এগিয়ে যাবেন, সেটাই আজকের আলোচনার মূল বিষয়। সবর মানে কষ্ট সহ্য করা নয়, বরং hope, strength and faith in Allah's plan. কোরআনে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। কিন্তু আমরা কি করি? একটু কষ্ট এলেই হতাশ হয়ে যাই, পরীক্ষায় ফেল করলে ভেঙে পড়ি, দোয়া কবুল না হলে আল্লাহর ওপর ভরসা হারাই। এটাই কি সত্যিকারের সবর? না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাইফে দাওয়াত দিতে গিয়েছিলেন, তাকে অপমান করা হয়েছিল, তবুও তিনি ধৈর্য ধরে দোয়া করেছিলেন, হে আল্লাহ, এরা অজ্ঞ, এদেরকে আপনি ক্ষমা করুন। উহুদের যুদ্ধে যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহত হয়েছিলেন, তবুও তিনি ধৈর্য ধরেছিলেন। আমরা কি করি জানেন? বিপদে পড়ে দোয়া বন্ধ করে দিই। আরে ভাই, বিপদের মধ্যেও থাকা অবস্থায় দোয়া আরো বেশি বেশি করে করতে হবে। সমস্যায় পতিত হলেই হতাশায় ভুগি, এটা করা যাবে না। বরং হতাশায় না ভুগে আল্লাহ তাআলার পরিকল্পনার উপর পরিপূর্ণভাবে বিশ্বাস রাখতে হবে এবং ধৈর্য ধরে ফলাফলের অপেক্ষা করতে হবে। সবরের অনেক উপকারিতা রয়েছে, যেমন আত্মিক শান্তি, অন্তরে প্রশান্তি আসে, ইমানের দৃঢ়তা, আল্লাহর ওপর বিশ্বাস বৃদ্ধি পায়। আর আখিরাতে এই সবরের পুরস্কার তো বিশাল। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, অবশ্যই সাবিরিন, হে নবী, আপনি সবরকারীদেরকে সুসংবাদ দিন। আপনি যদি ধৈর্য ধরে অপেক্ষা করেন, আল্লাহ আপনার জন্য কিছু উত্তম প্রতিদান তৈরি করে রেখেছেন। Sabr is not just patience, it's power.
কষ্ট সাময়িক, কিন্তু আল্লাহ তাআলার পুরস্কার চিরস্থায়ী। প্রিয় দর্শক, আসুন আমরা ধৈর্যের গুণ অর্জন করি। চেষ্টা, দোয়া এবং ধৈর্য, এই তিনটি মিলেই আল্লাহ আমাদের সফলতা দিবেন ইনশাআল্লাহ। আজকে এতটুকুই, বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।